শুনছে না police কর্মকর্তারা। এরকমই গোপন তথ্য ফাঁস করেছেন সাবেক সেনা সদস্য। এমনকি সেনাবাহিনী ও অনেক police কর্মকর্তারা আছে যে আওয়ামী লীগকে ক্ষমতায় চায় না। দর্শক, সাবেক সেনা সদস্য গোপন তথ্যগুলো আমরা এই ভিডিওতে দেখব। এমনকি দেখতে পারবেন যে এই নির্বাচন হবে না, বিএনপি নেতারা কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। বিএনপি নেতা কর্মীরা রাজপথে নেমে যে হুঙ্কারগুলো দিয়েছেন সেটিও আমরা দেখব এই ভিডিওতে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি
মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না দর্শক, কেননা বর্তমান সময়ে police কর্মকর্তাদের উপর কিন্তু আস্থা হারিয়ে ফেলেছে সাধারণ জনগণ। তারা যেভাবে জুলুম নির্যাতন করছে বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের উপর, সেজন্য কিন্তু তাদের উপর ক্ষেপে রয়েছেন জনগণ। দর্শক, আপনারা এই ভিডিওটি দেখেছেন একজন সাবেক সেনা সদস্য, এমনকি তিনি সাবেক police কর্মকর্তাও ছিলেন। তিনি যে গোপন তথ্যগুলো দিয়েছেন, বর্তমানে আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চায় না অনেক police কর্মকর্তারা, এমনকি সেনাবাহিনী। দর্শক, তার বক্তব্যটি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, সেই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনার কাছে কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। এদিকে বিএনপি নেতারা হুঁশিয়ারি দিয়েছেন 7 জানুয়ারি নির্বাচন হবে না, এই নির্বাচন বানচাল করতে যা যা করণীয় তারা করবে। এমনকি এই নির্বাচন যদি সুষ্ঠু না হয় তাহলে কিন্তু আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আসতে পারে। দর্শক, এসব বিষয় নিয়ে কিন্তু কঠিন চাপে রয়েছেন আওয়ামী লীগ। দর্শক, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।